Assalamu alaikum. All right, so my dear friends and family and viewers, all, how have you been? I hope you everyone is doing great and having a really very great time. This is once again in front of you. So আজকে আমি আপনাদের সাথে এমন একটা মেসেজ শেয়ার করতে যাচ্ছি যেটা I have been thinking for last few days that এটা আমি কীভাবে আপনাদেরকে বলতে পারি। সেটা হচ্ছে আমি গত কয়েকদিন ধরে ভাবতেছি যে একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি একটা অনলাইন বেস চালু করতে যাচ্ছি। সো এটা আমার জন্য, মানে আপনাদের জন্য খুবই একটা বিশেষ সুখবর, because আমি আল্লাহর রহমতে অনেকে পড়াচ্ছি, আপনারা অনেকেই জানেন যে আমার অনেক স্টুডেন্ট রয়েছে অনলাইনে, বাট আমি তাদেরকে পার্সোনাল সময় দিয়ে শেখাচ্ছি, হ্যাঁ। And although I have like many groups, but I don't, sorry, I don't regular of those kinds of groups, okay? So আমি যদিও আমার গ্রুপ অনেক রয়েছে, বাট আমি ওইখানে আনরেগুলার, হ্যাঁ, because of my times, okay? So এই কারণে আমি ভেবেছি, যেহেতু এটা আমাদের 2024 সালের শেষ, আর প্রায় 10 দিন বা কত, 9 দিন বা 10 দিন পরে আমরা 2025 সালে আগমন করব। সো সেহেতু আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি একটা অনলাইন বেস চালু করতে যাচ্ছি। শুধুমাত্র বেশি না, অনলি 10 জন, 10 জন নিব আমি, তার মধ্যে কয়েকজন অলরেডি হয়েই গেছে আলহামদুলিল্লাহ। সো যারা যারা ইংরেজি শিখতে চাচ্ছেন একেবারে বাড়িতে বসে কোনো অফলাইন কোর্স ছাড়া বা আহামরি বা বেশি ইনভেস্টমেন্ট ছাড়া, যত খারাপ সিচুয়েশনে আছেন, যত কনফিউশন আছে ইংলিশের ব্যাপারে, ইনশাল্লাহ we will be able to pass those kinds of confusion that you have, ইনশাল্লাহ। So that's why আপনারা দেরি করবেন না, আর আমার কমেন্ট সেকশনে অবশ্যই নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। যারা বিনা প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন না, যারা শিখতে চাচ্ছেন শুধুমাত্র তারাই, ওকে? সো এবং কি কি আমাদের কোর্সের ধরন, শেখার ধরন, কি পড়তে হবে, কীভাবে পড়তে হবে, সমস্ত কিছু আপনাদের হোয়াটসঅ্যাপে রয়েছে। বাট আজকে শুধুমাত্র আমি এটাই বলতে চাচ্ছি ভিডিওর মধ্যে যে যারা যারা শিখতে চাচ্ছেন তারা শুধুমাত্র নক করবেন। আমার আলহামদুলিল্লাহ কয়েকজন অলরেডি হয়েও গেছে। সো আমি প্রত্যেককে তো আর আলাদা সময় দিয়ে, মানে সময় দিয়ে ইংলিশ শেখানো আমার সম্ভব না, অনেকে যাওয়া শেখাচ্ছি তারা তো আছেই, বাট আমি এখন অনলাইন একটা কোর্স চালু করতে যাচ্ছি যেখানে আমি 10 জন নেবো। এখানে ছেলে মেয়ে সবাই পড়তে পারেন, ছোটোদের জন্য একটা আলাদা সিস্টেম আছে, সমস্যা নাই, ক্লাস 8-এর পর থেকে হলেই হবে আর কি, বা যারা পড়তে পারবেন আর কি, ছোটো হলেও সমস্যা নেই, আমার ছোটো স্টুডেন্টও আছে আলহামদুলিল্লাহ। ওকে, সো আপনারা, আমরা চাইতেছি আমি যে জানুয়ারি 1 তারিখ থেকে শুরু করবো ইনশাল্লাহ। তাও এটা হচ্ছে ফাইনাল একটা কথা, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা জানুয়ারির 1 তারিখ থেকে আলহামদুলিল্লাহ আমাদের শুরু, একবারে সপ্তাহে মানে সমস্ত ফিউচার্স আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। সো এই কারণে বলতেছি, যারা যারা ইংলিশ শিখতে যাচ্ছেন, আমাকে ফলো করতেছেন, অনেকদিন যাবত বলতেছেন যে ভাইয়া আপনি প্লে লিস্ট তৈরি করুন, আপনার পিডিএফটা দেন, আমরা ইংলিশ শিখতে চাচ্ছি, আমাদের জন্য একটা বেস্ট অনলাইন কোর্স বা বেস চালু করেন। তো আমি অলরেডি সিদ্ধান্ত নিয়েছি, আমি ভাবছি যে যেহেতু সামনে আমাদের রমাদান বা তখন শুরু করব, কিন্তু যেহেতু এটা আমাদের মানে 2025 সালে একেবারে আগমন, মানে জানুয়ারি মাস, আর আমিও যখন ইংলিশ জানি শুরু করেছিলাম একেবারে জানুয়ারিতে, 2023, in মানে 2023 সালে এ শুরু করেছিলাম, 23 সালের জানুয়ারির দিকে আর কি। তো এটাই হচ্ছে আপনাদের উপযুক্ত সময়। This is the high time to start your own English journey, to improve yourselves. It may be, এটা কি সব কিছু হতে পারে। সো এই কারণে আজকে আমি অলরেডি বলেই ফেললাম, যারা ইংলিশ শিখতে চাচ্ছেন বাড়িতে বসে একা একা বা আমার গাইডলাইন অনুসারে, তারা অবশ্যই, আপনারা অবশ্যই আমার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করুন। আর এখানে আহামরি কিছু নেই, একেবারে সামান্য কিছু ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনারা ইংলিশ শিখতে পারবেন এবং প্রত্যেক টপিকের জন্য ভিডিও আকার পিডিএফ বা যেটাই বলুন না কেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সমস্ত কিছু ওইখানেই পেয়ে যাবেন। তো যারা যারা ভাবতেছেন, শুধুমাত্র আমার বেশি প্রয়োজন না, কয়েকজন অলরেডি হয়ে গেছে, 10 জন হলেই এনাফ। তারপর যদিও 10 জনের বেশি হয়ে যায়, তখন আমরা আরেকটা গ্রুপ বা আরেকটা বেস আকারে ওইটা পরবর্তীতে হবে, কিন্তু আমরা 10 জনের বেশি নিব না, তাহলে আমাদের বুঝতে সবাইকে আমাদের সুবিধা হবে 10 জনের মতো নিলে আর কি। এর বাইরে নিলে এটা অন্যদিকে চলে যাচ্ছে, কারণ বাংলাদেশে অসংখ্য গ্রুপ রয়েছে এবং কুধারণা, ভুল ধারণা, কনফিউশন জিনিস রয়েছে যেগুলো আমরা পাস করতে পারি না because of our like মানে কি বলতে পারি আমাদের মানে কনসেন্ট্রেশনের কারণে। তো অনেক বেশি মানুষ নিলে আমাদের কনসেন্ট্রেশনও থাকতে পারবে না বা আমরা ধরে রাখতে পারবো না। This the main point I just making understand. So okay, so আমি অলরেডি বলে দিয়েছি কি বলতে চাচ্ছিলাম বা কি সিদ্ধান্ত নিয়েছি। যদি আপনারা যারা যারা ইচ্ছুক, those are like trying to improve their English skills, those who are interested, please let me in the comments and give this video a like. And so I have already told you that what I'm making understand. So if you have any other question, let me in the comments and give this video a like. And those guys are new here, welcome to the Practice video. Okay, see you next video. Okay, Allah Hafiz. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.